আপনাদের অনেকের মোবাইলে সবাই সাথে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে ফেসবুকে মেসেজে হোয়াটসঅ্যাপে ইমোতে ইত্যাদিতে একটা মেসেজ আসে কি মেসেজ অনেক মেসেজ আসে এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই এই মেসেজটা যে মদিনাতে কে নবী করিম সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখছে উনি বলছেন এটা এটা করতে এটা এটা করতে হান হান করতে আমতান করতে স্বপ্নে দেখছে এই কথাটা যদি আপনি দশজন মানুষের কাছে আজকে প্রচার করেন তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়া যাবেন আর যদি প্রচার না করছেন তো আপনার চোদ্দ গোষ্ঠী শেষ এই জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন নি আচ্ছা মিথ্যা ইসলামের নামে মিথ্যা এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে আমি অনেক ভালো ভালো মানুষ জানতাম ভালো ধারণা ছিল অনলাইনে পরিচয় এরকম মানুষকেও দেখি এই মেসেজ পাঠায় এই লোক একটি ইসলামের একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয় তো ওই যে জনে পাঠাচ্ছে জন দর্জন দর্জন কত দর্জন যাচ্ছে এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই আপনার আমল নামা একটা হিসাবে জমা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে